আজকে সকাল সাড়ে আটটার সময় পাড়ার কিছু ছেলেরা এসছে যে একটা প্রতিবন্ধী ছেলে মেয়ে আছে, তাকে নাকি পাওয়া যাচ্ছে না। খুব বিভৎস একটা ব্যাপার, কারণ একটা প্রতিবন্ধী মেয়ে কানাইপুর পঞ্চায়েত দু নম্বর ওয়ার্ডে।
একজন স্পেশাল চাইল্ড, মানসিকভাবে পিছিয়ে পড়া একটি মেয়ে, বয়স হচ্ছে তেরো বছর বয়স। সে বাড়ি থেকে তাকে চা বিকেলে চারটের সময় একজন ডেকে নিয়ে যায়।
কাকা বাড়িতে মা বাবা বলেছিল যে যে তুই কি ওকে বলেছে যে কাকা বাড়িতে একটু দেখিয়ে দিয়ে তো মাটি কাটার লোকটাকে ওরই গেছিলো, সেই থেকে আর দেখতে পাচ্ছি না।
হচ্ছে আজকে সকাল সাড়ে আটটার সময় পাড়ার কিছু ছেলেরা এসছে যে একটা প্রতিবন্ধী ছেলে মেয়ে আছে, তাকে নাকি পাওয়া যাচ্ছে না এবং কাল বিকাল চারটে থেকে নাকি পাওয়া যাচ্ছে না। এবং ওই ছেলেটা নাকি স্থানীয় কিছু ছেলেকে বলেছে, আমি ওকে কচুরিপানায় দেখে দিয়েছি। তারপরে বাবা মাকে জিজ্ঞেস করলো, বাবা মা তো বিক্ষিপ্তভাবে কিছু কথা বললো। তারপর পুলিশ প্রশাসন বাবাকে মাকে তুলে নিয়ে এসছে।
যেহেতু স্পেশাল চাইল্ড, হয়তো কথাও বলতে পারে না, তা কি মনে হয় কি হতে?
এটা খুব খুব বিভৎস একটা ব্যাপার, কারণ একটা প্রতিবন্ধী মেয়ে, তার নিরাপত্তা আজকে আমরা দিতে পারছি না, এটা একটা বাজে জিনিস। প্রশাসন দেখছে, এফআইআর করেছে।
দেয় আমি জানি না, আমি পাচ্ছি না।
একজন স্পেশাল চাইল্ড, মানসিকভাবে পিছিয়ে পড়া একটি মেয়ে, বয়স হচ্ছে তেরো বছর বয়স। সে বাড়ি থেকে তাকে চা বিকেলে চারটের সময় একজন ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে যেয়ে একজনকার বাড়ি চিনিয়ে দেওয়ার জন্য, তার বাবা অসুস্থ, মা ব্যাংকে গেছিলো, এই এমন অবস্থায় তাকে চারটের সময় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর তাকে আর খুঁজে পাওয়া যায় না। এবার পাড়ায় নাকি ও মদ খেয়ে এসে বলেছে ওকে কচুবনে পুঁতে, এখনও পর্যন্ত মেয়েটিকে পাওয়া যাচ্ছে না, এই অবস্থা।
কাকা বাড়িতে মা বাবা বলেছিল যে যে তুই কি ওকে বলেছে যে কাকা বাড়িতে একটু দেখিয়ে দিয়ে তো মাটি কাটার লোকটাকে ও গেছিলো, পড়ে গেছিলো, সেই থেকে আর দেখতে পাচ্ছি না।
কার সঙ্গে গিয়েছিল?
ওই ওই ছেলেটার সাথে গেলো, ছেলেটার সাথে ছেলেটার সাথে গেছিলো কাকার বাড়ি।
ছেলেটাকে আপনারা চিনতেন?
আমি চিনি না ওইসব ব্যাপারে, ওর তো বাবা সব চেনে, আমি ওসব জানি না।
আ- আপ- আপনার মেয়েকে পেলে ছেড়ে দিলেন কেন ছেলেটার সঙ্গে যখন চেনেন না?
আরে আমি তো চিনু না, তো ব্যাংকে গেছিনু, আমি কি করে বুঝবো সব বড় মেয়েটার? আমি ব্যাংকে গেছিনু, আমি এসব জানি না।
এই ঝামেলাটা।
এখন কি কি জানতে পারলেন কি?
এখন তো ওরা সব বলছে এই ব্যাপার, আর কি বলবো আমি, আমার শুনতে ইচ্ছা করছে না। করে কোথায় আমি জানি না, আমি পারছি না।
আ- আপনার মেয়ে আপনার মেয়ে কি কথা বলতে পারতো?
কথা বলতে বলতে কি পারে ও, খুব খুব ভালো পারে না ও। ওকে যেমন ওকে দুটো তুমি যদি একটা যদি বিস্কুট দাও ও পছন্দ করে নিয়ে চলে যাবে, এইরকম বুঝছো, নন কোম্পানি ও।
ভালো কথা বলতে পারে না? মানে আ- আ- আপনার আপনার মেয়ে কি এর আগে এরকম কারোর সঙ্গে চলে গিয়েছিল?
না, এর আগে কারোর সাথে যায়নি, কারোর সাথে যায়নি এর আগে।
তো এই ছেলেটা এই ছেলেটা যে বলছে ওকে নাকি কোথাও এরকম ঘ- এরকম ঘটনা ঘটিয়েছে, এইটা আপনারা জানলেন কি করে?
আমাদের ওখানে পাড়া সব বলছে তো, লোকে সব পাড়াতে বলছে এরকম।
সকালবেলা আমরা যখন ওর বাড়িতে গেছি তখন পাড়ার লোক।
সকালবেলা আমাদের পাড়াতে ওখানেও বলছে যে তোর পরীকে দেখতে পেয়েছি জানি। ওর মা, মা স্বীকার করেছে।
এ, কে স্বীকার করেছে? ছেলেটার মা স্বীকার করেছে?